তো বন্ধুরা, প্রত্যেকের একটি স্বপ্ন থাকে ভালো একটি পরিবেশে জমি কিনে সেখানে আমাদের একটি পছন্দ মতন বাড়ি তৈরি করা। তো সেই মতো নানান জায়গায় ঘুরে ঘুরে জায়গা দেখতে থাকলাম আর ফাইনালি গিয়ে সেই পছন্দ মতন জমিটি কিনে ফেললাম। তো কাছে যা সঞ্চয় ছিল সব খরচা করে রেজিস্ট্রি অফিস থেকে সেই জমিটি নিজের নামে দলিল করে নিলাম। এবার জমি তো কেনা হয়ে গেল, এবার আমাদের বাড়ি তৈরি করতে হবে। আর বাড়ি তৈরি করার জন্য প্রয়োজন টাকা, কিন্তু টাকা কোথায় পাবো? টাকা যা সঞ্চয় ছিল সবই তো এই জমি কিনতে আর রেজিস্ট্রেশন করতে শেষ হয়ে গেছে। তো অগত্যা ব্যাংকে দৌড়ালাম। এরপরে ব্যাংক থেকে হোম লোন নিয়ে তারপর সেই টাকা দিয়ে এখানে বাড়ি তৈরি শুরু করব। তো এরকম স্বপ্ন নিয়ে দলিল নিয়ে দৌড়ালাম ব্যাংকে। আর ব্যাংকে গিয়ে জানতে পারলাম শুধুমাত্র দলিল দেখে লোন দেবে না। হোম লোন নেওয়ার জন্য দলিল ছাড়াও আমাদের লাগবে এখানে মিউটেশন সার্টিফিকেট, আর তার সঙ্গে আমাদের জমিটি অবশ্যই হতে হবে বাস্তু জমি। তো তার জন্য আমাদের কনভার্সন সার্টিফিকেটও লাগবে। ব্যাংক থেকে এই ব্যাপারটি জানার পর তারপর দৌড়ালাম আমাদের বিএলআরও অফিসে। আর এই বিএলআরও অফিসে এসে যেটি জানতে পারলাম সেটি তো শুনে আমার চক্ষু চড়ক গাছে উঠলো। এই বিএলআরও অফিস থেকে জানালো আমাদের কনভার্সন করার জন্য প্রথমত আমাদের সেই জমিটি নিজের নামে রেকর্ড করতে হবে, অর্থাৎ মিউটেশন করতে হবে। আর মিউটেশন সার্টিফিকেটটি পেয়ে যাওয়ার পরে তারপর দ্বিতীয়ত আমাদের এই কনভার্সনের জন্য আবেদন করতে হবে। তো দিনের শেষে অক্লান্ত পরিশ্রম হয়ে অবশেষে বাড়ি ফিরে এলাম। কোনো কাজই হলো না, না পেলাম ব্যাংক লোন, না হলো আমাদের ভূমি দপ্তরের মিউটেশন কনভার্সন, কিছুই হলো না। এবার এই মিউটেশন কেসের আবেদন করতে গিয়ে পড়লাম আরেক সমস্যায়। তো মিউটেশনের আবেদন করতে গিয়ে জানতে পারলাম, তো এই মিউটেশন কেসের আবেদন করতে গিয়ে জানতে পারলাম যে ব্যক্তির কাছ থেকে জমিটি কিনেছি আমি, সেই ব্যক্তির নামে বর্তমানে কোনো রেকর্ড নেই। তো এই বিষয়টি জানার পর তো আরও সমস্যায় পড়ে গেলাম। তো এবার কি করণীয়? তো এরপর জানতে পারলাম যে আমাদের যে চেন did রয়েছে বা পিঠ দলিল, সেই পিঠ দলিল এবার সব গোছাতে হবে পরপর করে। অর্থাৎ যেই ব্যক্তির নামে বর্তমানে রেকর্ড রয়েছে সেই ব্যক্তির থেকে শুরু করে আর আমি যে ব্যক্তির কাছে থেকে জমিটি কিনেছি সেই পর্যন্ত যতগুলি পিঠ দলিল রয়েছে সেই সবগুলি পিঠ দলিল এখন আমাদের পরপর করে জোগাড় করে তারপরে আমাদের এই মিউটেশন কেসের জন্য আবেদন করতে হবে। তো এরপর আর কি করণীয়, এরপর গেলাম সেই প্রথম যে বিক্রেতা যার কাছ থেকে জমিটি কিনেছিলাম সেই বিক্রেতার কাছে গিয়ে প্রথমে খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে সেই ব্যক্তিটি কার কাছ থেকে জমিটি কিনেছিল। আবার সেই দ্বিতীয় ব্যক্তির কাছে গিয়ে খোঁজখবর নিয়ে তার কাছ থেকে সেই দলিলটি, সেই পিঠ দলিলটি জোগাড় করলাম। তারপর আবার সেই ব্যক্তির কাছ থেকে খোঁজখবর নিয়ে তৃতীয় যে ব্যক্তি রয়েছে যার নামে বর্তমান রেকর্ড রয়েছে তার কাছ থেকে খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে তার কাছে এখন দলিলই নেই। তারপর আবার কি, আবার রেজিস্ট্রি অফিসে গিয়ে সেখান থেকে সার্চিং করে করে আমাদের একটা সার্টিফাইড কপির একটা দলিল ডাউনলোড করলাম। তো এত ঘোরাঘুরির পরে ফাইনালি আমাদের মিউটেশন করার জন্য যে দলিল সবগুলি রেডি করলাম। এরপর ইউটিউবে গিয়ে অনলাইনের মিউটেশন অ্যাপ্লিকেশান প্রসেস সম্পর্কে ইউটিউব সার্চ করে এখানে digitalsahayak চ্যানেলে অনেক মিউটেশনের ভিডিও দেখতে পেলাম। এখানে ভিডিও দেখে দেখে অনলাইনে মিউটেশন অ্যাপ্লিকেশান করে ফেললাম আর দিয়ে ফাইনালি জমিটি নিজের নামে মিউটেশন করলাম। এবার মিউটেশন সার্টিফিকেট পেয়ে গেলাম। মিউটেশন হওয়ার পর এবার পরবর্তী আমাদের কাজ হচ্ছে কনভার্সন করা, কারণ আমরা যে জমিটি কিনেছিলাম সেটি হচ্ছে আমাদের চাষের জমি বা শালি জমি। এবার এই শালি জমি তো আমাদের ব্যাংক লোন দেবে না, এবার শালি জমি থেকে আমাদের করতে হবে বাস্তু। তো শালি জমি থেকে বাস্তু করার জন্য আমাদের এই কনভার্সন আবেদন করতে হবে। তো কনভার্সনের আবেদন জন্য গেলাম আবার বিএলআর অফিসে। সেখানে গিয়ে এক মোহরির সঙ্গে কথাবার্তা বলে জানতে পারলাম কনভার্সন করতে এত টাকার প্রয়োজন, বা শুনে তো এরপর মাথায় হাত পড়ে গেল।
যে জমি কিনতেই প্রথমে এত টাকা খরচা করে ফেলেছি, তারপরে আবার কনভার্সন করতে এত টাকা প্রয়োজন হবে শুনে তো আর চিন্তায় পড়ে গেলাম খুব। তো অগত্যা এরপর আবার ডিজিটাল সহায়ক চ্যানেলে এসে জানতে পারলাম কনভার্সন কেসের জন্য কত খরচা হয়। তো এরপর ডিজিটাল সহায়ক চ্যানেলে কনভার্সন প্রসেসের যে ভিডিওটি ছিল সেটি দেখে দেখে কনভার্সনের জন্য আবেদন করলাম। এরপর গিয়ে ফাইনালি আমাদের কনভার্সন সার্টিফিকেট, সেই কনভার্সন সার্টিফিকেটটি হাতে পেলাম। এবার আমাদের কাছে মিউটেশন সার্টিফিকেট, কনভার্সন সার্টিফিকেট দুটোই রয়েছে। এবার এই দুটি সার্টিফিকেট নিয়ে ফাইনালি আবার ব্যাংকে চলে গেলাম। তো ব্যাংকে এসে মিউটেশন সার্টিফিকেট, তারপর কনভার্সন সার্টিফিকেট, সব কিছু যে ডকুমেন্টস রয়েছে সব কিছু দিয়ে ফাইনালি আমাদের ব্যাংক লোন সেটি আমাদের অ্যাপ্রুভ হলো। তো ফাইনালি মুখে অনেক একটু হাসি ফুটলো। ব্যাংক লোন নেওয়ার পর এখানে ফাইনালি আমার যে স্বপ্নের বাড়ি সেটি তৈরি করতে শুরু করলাম। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক ভিডিওটিতে আমরা কী কী জিনিস জানতে পারলাম। তো জমি কেনার আগে যদি আমরা কিছু বিষয় যদি আগে থেকেই দেখে নিতাম তাহলে হয়তো এত সমস্যার সম্মুখীন হতো না। তো সেখানে কী কী বিষয়, তো প্রথমত আমাদের যেটি দেখতে হতো সেটি হচ্ছে আমাদের যেই ব্যক্তির কাছ থেকে জমিটি কিনছি, ঠিক আছে, সেই ব্যক্তির নামে যদি রেকর্ড থাকতো তো সেই ক্ষেত্রে আমাদের এই বারে বারে এই পিঠ দলিলগুলো যে জোগাড় করতে হতো না। তো সেক্ষেত্রে আমাদের ডাইরেক্ট মিউটেশন অ্যাপ্লিকেশান করলে ডাইরেক্ট মিউটেশন হয়ে যেত আমাদের নামে। তো এটি একটি বিষয় যে সেই বিক্রিত যে যার কাছ থেকে জমিটি কিনছি তার নামে রেকর্ড আছে কিনা এটি দেখতে হতো। দ্বিতীয়ত আমরা যখন বাড়ি তৈরি করার জন্য যখন আমরা জমিটি কিনছি তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সেই জমিটির যে শ্রেণী রয়েছে, ঠিক আছে, সেই জমিটির শ্রেণী বাস্তু কিনা সেটি অবশ্যই দেখে নিতে হবে। যদি এখানে জমিটি যদি বাস্তু হতো তো সেই ক্ষেত্রে আমাদের দ্বিতীয়বার কনভার্সনের জন্য এত টাকা খরচাও করতে হতো না আর এত দৌড়াদৌড়ি করতে হতো না। তো ডাইরেক্টলি আমাদের ব্যাংকে গিয়ে লোনটি পেয়ে যেতাম, মিউটেশন সার্টিফিকেটটা দেখালেই হয়ে যেত। তো এটি ছাড়াও আরও অনেক বিষয় রয়েছে যেগুলো জমি কেনার আগে অবশ্যই দেখে নেওয়া উচিত। তো এটি যে উদাহরণটা দিলাম এটি সাধারণ একটি সিম্পল উদাহরণ দিলাম যে একটি এরকম প্রবলেম হতে পারে। তো এই উদাহরণটিকে আরও কমপ্লিকেটেড করা যেত চাইলে। তো সিম্পল এখানে উদাহরণের জন্য আমি বোঝালাম এটা। তো এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য যে জমি কেনার আগে আমাদের এই সমস্ত ছোটো ছোটো যে বিষয়গুলো অবশ্যই আমাদের দেখে কেনা উচিত। এবার জমি কেনার আগে আরও কী কী বিষয় দেখা প্রয়োজন সে সম্পর্কে জানার জন্য চ্যানেলে আরও ভিডিও রয়েছে। ডিজিটাল সহায়ক চ্যানেলে গিয়ে দেখতে পারবে, এখানে একটি ভিডিও রয়েছে যে জমি কিনতে গিয়ে প্রতারিত হচ্ছেন না তো। তো এই ভিডিওটি দেখে নিতে পারো। এখানে বেশ কিছু টপিক নিয়ে আমি আলোচনা করেছি জমি কেনার আগে কী কী দেখা প্রয়োজন। তারপরে এখানে এই ভিডিওটি দেখে নিতে পারো, এখানে land buying tips, জমি কেনার টিপস নিয়ে একটি ভিডিও বানিয়েছি, এখানেও বেশ কিছু উদাহরণ দিয়েছি আমি কী কী বিষয় দেখার প্রয়োজন। তো আশা করি এই জমি কেনার আগে অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখবে, তাহলে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবে, কারণ সবার জানা অবশ্যই প্রয়োজন যে জমি কেনার আগে আমাদের কী কী বিষয় খেয়াল রাখতে হয়, নাহলে কী কী সমস্যা হতে পারে। তো আজকে এই পর্যন্ত। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই subscribe করে বেল বাটন প্রেস করে রাখবে জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।